নমস্কার, ভিশন প্লাস নিউজে আপনাদের সকলকে স্বাগত। যেমনটা দেখতে পাচ্ছি যে দু হাজার ছাব্বিশের ভোট আসন্ন, তার আগে নতুন যে ভোটার তালিকা, ভোটার তালিকা যে সংশোধন, সেই বিষয়ে কাজে জন্য শিক্ষক শিক্ষিকাদের নিযুক্ত করা হচ্ছে এবং তারই প্রতিবাদে আজকে এপিডিআর এর পক্ষ থেকে কলেজ স্ট্রিটের যে ক্যাম্পাস, এই ক্যাম্পাসের বাইরে প্রতিবাদ জানানো হচ্ছে। তাদের তরফ থেকে বলা হচ্ছে যে একের পরে দেখা যাচ্ছে একের পর এক রাজ্যে শিক্ষক শিক্ষিকাদের কাজের হার কমছে, চাকরি থেকে বিতাড়িত হচ্ছে। তার পরবর্তীকালে শিক্ষা ব্যবস্থার কথা মাথায় রেখে এখানে এই ব্যবহার শিক্ষকদের তরফে যে তাদের শিক্ষা ব্যবস্থা বা কলেজ স্কুল স্কুল কলেজ করার পর ঘরে ঘরে গিয়ে করে ভোটার কার্ড সংশোধন, ভোটার কার্ডে নতুন করে গিয়ে নাম তোলা, সেই বিষয়ে কাজগুলো নিয়ে তারা তীব্র প্রতিবাদ দেখাচ্ছে।
দেখুন, আজকে আমাদের প্রধান দাবি যেটা, সেটা হচ্ছে যে পশ্চিমবাংলার যে সরকারি শিক্ষা ব্যবস্থার সঙ্গে যুক্ত যে সমস্ত শিক্ষক শিক্ষিকা, তাদেরকে আমরা দেখছি যে নির্বাচন কমিশন তাদেরকে বিএলও পদে কাজ করতে বাধ্য করছে। হাজার হাজার শিক্ষক তারা বিএলও পদের দায়িত্ব নিতে চাইছে না, কিন্তু নির্বাচন কমিশন এখানকার যে যারা ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট তাদেরকে দিয়ে তাদেরকে ভয় দেখিয়ে, জেলে পড়ার ভয় দেখিয়ে, চাকরির ভয় দেখিয়ে তাদেরকে বিএলও কাজে নিয়োগপত্র নিতে বাধ্য করছে। আমরা এই যে ভয়ঙ্কর ঘটনা, যে শিক্ষক শিক্ষিকাদের বিএলও পদে ভয় দেখিয়ে কাজ করতে বাধ্য করছে, এর প্রতিবাদ জানাচ্ছি এবং এটা বন্ধ করার দাবি জানাচ্ছি। দ্বিতীয়ত আমরা এটা মনে করছি যে এইভাবে যদি সমস্ত শিক্ষকদের বিএলও পদে কাজ করতে বাধ্য করে, গোটা সরকারি শিক্ষা ব্যবস্থায় ভেঙে পড়বে। এইটাও আমাদের কাছে খুব একটা মারাত্মক ঘটনা। কারণ ইতিমধ্যেই আপনারা জানেন যে ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি চলে গেছে, আট হাজার দুশো সাতটা সরকারি স্কুল সরকার বন্ধ করে দিয়েছে। তাহলে গোটা সরকারি শিক্ষা ব্যবস্থা এটা একেবারে অনিবার্যভাবে তাকে ধ্বংসের দিকে নিয়ে যাবে। তাই আমরা মনে করছি যে এই যে চক্রান্ত সরকারি শিক্ষা ব্যবস্থাকে তুলে দেওয়ার, এটারও আমরা বিরোধিতা করছি। এনআরসি আর যেটা সব থেকে গুরুত্বপূর্ণ, এটা আমরা মনে করছি যে এসআইআর, যে স্পেশাল ইন্টেন্সিভ ভেরিফিকেশন ভোটার list যেটা হচ্ছে, এইটাকে বাতিল করার দাবি করছি। কারণ আমরা এটা মনে করি যে এর মধ্যে দিয়ে বিপুল সংখ্যক দরিদ্র, সংখ্যালঘু এবং দলিত যে ভোটার, তাদের নাম কাটা যাবে। কারণ তারা ইলেকশন কমিশন যে কাগজ চাইছে সেটা তারা দেখাতে পারবে না, তাই তাদের নাম বাদ যাবে এবং এর মধ্যে দিয়ে আসলে ঘুরিয়ে এনআরসি করা হবে, যার মাধ্যমে হাজার হাজার লক্ষ লক্ষ বা কয়েক কোটি যে বাঙালি যারা আদতে যারা ভারতবর্ষের নাগরিক, তাদের নামও যে এনআরসি তালিকায় ঢুকবে না এবং তাদের নাগরিকত্ব কাটা যাবে। তাই আমরা এই এসআইআর বন্ধ করারও দাবি জানাই।
কি কি দাবি নিয়ে আপনাদের আজকে এই পথসভা?
আমাদের আজকের পথসভা হচ্ছে যে স্কুলগুলিতে প্রাইমারি থেকে শুরু করে হায়ার সেকেন্ডারি পর্যন্ত শিক্ষক এবং শিক্ষাকর্মীদের কাছে চিঠি যাচ্ছে তাদেরকে বিএলও হিসেবে এসআইআর এর কাজ করতে হবে। আমরা খবর পেয়েছি যে বিহারে যে এসআইআর চলছে তাতে পরপর প্রমাণ দুর্নীতি হচ্ছে, কিছু সাংবাদিক সেটা প্রকাশ করছে। আমাদের পরিচিতদের মধ্যে আমরা জানতে পারছি যে সেখানে উদরবুদ্ধি বুথের হারে চলে যাচ্ছে, কোনো ফর্ম ফিল আপ করা হচ্ছে না। বিএলও হিসেবে যারা নিয়োগ নিয়োগ করেছেন তারা নিজেরা নিজেদের মতো করে ফর্ম ফিল আপ করেছেন, এমনকি সইগুলো পর্যন্ত করে দেওয়া হচ্ছে। এইভাবে বিহারে এসআইআর হচ্ছে। এবারে আমাদের পশ্চিমবঙ্গে কথা বলে শোনা যাচ্ছে, তো পশ্চিমবঙ্গে আমরা এরকম একটা ভয়াবহ কিছু হবে বলে আমরা আশঙ্কা করছি। এবার যারা বিএলও চিঠি পাচ্ছেন তারা আমাদের সঙ্গে যোগাযোগ করছেন, তারা ভীষণভাবে আশঙ্কিত যে আগামী দিনে তাদেরকে যে কাজ করতে হবে কাজটা খুব ভয়ঙ্কর। সারাদিন স্কুল করার পর একজন বিএলও কে বাড়ি বাড়ি যেতে হবে, বাড়ি বাড়ি গিয়ে ফর্ম ফিল আপ করতে হবে এবং সেখানে যদি বাড়িতে লোক না থাকে সেখানে তিনবার চারবার করে গিয়ে তাদেরকে ফর্ম ফিল আপ করতে হবে। এটা একদিন হবে না, মাসের পর মাস তাদেরকে করতে হবে। এটা অমানসিক পরিশ্রম, এটা মানুষের পক্ষে সম্ভব না। এবার এক্ষেত্রে আমরা আশঙ্কা করছি যে এই কাজটা, এই বিএলও দিয়ে যে কাজটা করা হচ্ছে এটা তাদেরকে দিয়ে হোল্ডার মানের মতো করানো হবে এবং মাঝখান থেকে স্কুলগুলো পুরোপুরি বন্ধ হয়ে যাবে। এমনিতেই ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষক এবং শিক্ষাকর্মী চাকরি হারিয়েছে, স্কুলগুলোর অবস্থা ভয়ঙ্কর, সেখানে শিক্ষক নেই, ক্লাসগুলো হয় না এবং সেখানে যদি বাকি শিক্ষকদের এইভাবে বিএলও করে নিয়ে যাওয়া হয় শিক্ষা সম্পূর্ণভাবে ধ্বংস করতে হবে। আর এই যে বিএলওরা নিজেদের এলাকায় নিজেদের বুথে যে কাজ করবেন সেই বুথে তাদের পরিচিত মানুষদের নাগরিকত্ব তারা হরণ করবেন, তাদের রিপোর্টের উপর ভিত্তি করে লোকের ভোটার লিস্টে নাম উঠবে না। তারা আশঙ্কা করছেন যে এরপরে নিজের এলাকার লোকেদের কাছ থেকে তাদের মারধর খেতে হবে। তো এই আশঙ্কায় তারা নিজেরাও এই কাজটা করতে চাইছেন না এবং যারা এটা আপত্তি জানাচ্ছেন, চিঠি অ্যাকসেপ্ট করতে চাইছেন না, তাদেরকে নানা রকম ভাবে হুমকি দেওয়া হচ্ছে সরকারের পক্ষ থেকে। তো এই সমস্ত কারণে তাদের তাদের পক্ষ থেকে আমরা এই আন্দোলনটা শুরু করেছি। আমাদের সঙ্গে তারাও যোগাযোগ করছেন, তারা যুক্ত হচ্ছেন আমাদের সঙ্গে, যাতে এই ধরনের জিনিসের জোর করে গভর্নমেন্ট কিছু না করাতে পারে এবং এই যে অন্যায় কাজ, মানুষের নাগরিকত্ব হরণ করা, সেটার জন্য শিক্ষকদেরকে বলির পাঠা করা, এই ভয়াবহ একটা ব্যাপারকে আমরা বিরোধিতা করছি এবং সেই মানুষগুলো আমাদের সাথে যুক্ত হচ্ছে।
পাশাপাশি যেটা দেখা যাচ্ছে যে এনআরসি অর্থাৎ যে বহিরাগত যে বিষয়টা, সেটাকে নিয়ে আপনাদের একটা মুভমেন্ট দেখা যাচ্ছে। সেইখানে দাঁড়িয়ে কেন্দ্রের এই বিষয়টা নিয়ে গতকাল কিন্তু মুখ্যমন্ত্রীকে একুশে জুলাই মঞ্চে কোনো কথা বলতে দেখা গেল না, সেই বিষয়টা কিরকম ভাবে দেখছেন?
মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী একজন রাজ্যের প্রতিনিধি। এটা যে নাগরিকত্ব ইস্যু, এই নাগরিকত্ব ইস্যুটা কিন্তু কেন্দ্রের বিষয় এবং এটা সুপ্রিম কোর্টের অর্ডারে হচ্ছে। প্রকৃতপক্ষে কোনো রাজ্যেরই এর মধ্যে কোনো রকম কিছু করার নেই। কিন্তু আমাদের মুখ্যমন্ত্রী তার বিধানসভায় তিনি রেজলিউশন নিয়েছিলেন যে এই এনআরসি তিনি হতে দেবেন না, এবং এই রাজ্যে একটা কথা মানুষের বেশ কিছু মানুষ বিশ্বাস করেন যে মুখ্যমন্ত্রী থাকতে রাজ্যে ইয়ে হবে না। কিন্তু আজকে যে বিএলও বিএলও বলে যাদেরকে নিয়োগপত্র দেওয়া হচ্ছে, সেই বিএলওরা কিন্তু মুখ্যমন্ত্রীর স্টাফ, তারা রাজ্যের স্টাফ। অর্থাৎ মুখ্যমন্ত্রী মুখে যতই বলুন যে এনআরসি হতে দেবে না, মুখ্যমন্ত্রী কিন্তু এনআরসিকে সাহায্য করছেন, যা যা করতে হবে তাই তাই করছেন এবং বিএলওদের চিঠিও দেওয়া হচ্ছে, যারা তাতে আপত্তি করছে তাদের হুমকিও দেওয়া হচ্ছে। কেন্দ্র যা করতে বলছে মুখ্যমন্ত্রী সেটাই করছেন, ফলে মুখ্যমন্ত্রী কেন আপত্তি করবেন?
কেন্দ্র রাজ্য এক হয়ে গেছে বলছেন।
কেন্দ্র রাজ্য রাজ্য সবসময় কেন্দ্রের নির্দেশ মতোই কাজ করছে, তাদের কিছু করারও নেই। মুখ্যমন্ত্রী যেটা করতে পারছেন সেটা হচ্ছে তার যে পলিটিক্যাল পার্টি, সেই পলিটিক্যাল পার্টি একটা ইয়ে নিতে পারে, সিদ্ধান্ত নিতে পারে এবং তারা আন্দোলনে নামতে পারে। মুখ্যমন্ত্রী হিসেবে ওই চেয়ারে বসে থেকে তার বিশেষ কিছু করারও নেই। একমাত্র তার রাজনৈতিক দল তার সিদ্ধান্ত নিতে পারে, তারা করতে পারে। সেটা মুখ্যমন্ত্রীর তরফ থেকে বা তার তার পলিটিক্যাল পার্টির তরফ থেকে এখনো আমরা দেখতে পাইনি যে তারা কিছু করছেন।
এছাড়াও এনআরসি নিয়েও তারা কিন্তু প্রশ্ন তুলছে। কলেজ স্ট্রিট থেকে হিমাদ্রি ব্যানার্জির সঙ্গে সাহিত্য চক্রবর্তীর রিপোর্ট, vision plus news.